প্রতিদিন ভোর হয় সূর্য ওঠে, শিশিরের ছোঁয়াতে ফুল ফোটে।
প্রতিদিন ভোর হয় সূর্য ওঠে, শিশিরের ছোঁয়াতে ফুল ফোটে।
তুমি আমি মুখোমুখি বসে দুজন, এভাবেই কাটাবো সারাটা জীবন।
তুমি আমি মুখোমুখি বসে দুজন, এভাবেই কাটাবো সারাটা জীবন।
প্রতিদিন ভোর হয় সূর্য ওঠে।
হ্যালো, শূন্যের উপর থেকে অনেক প্রকারের জাম্প এবং ডিগবাজির খেলা দেখলেন। আর এবার এবার দেখেন তার next number, water of Bangladesh, এক জগ পানির খেলা। তবে দাদা এটা একটা আজব খেলা, সচরাচরে পাঁচশো এক হাজার টাকা খরচ করলে দেখতে পারবেন না কোনো সার্কাসে। বলবেন কেন? কারণ এটা কোনো সার্কাসের খেলা নয়, এটা আমার ব্যক্তিগত ব্যাপারে একটা খেলা, জানি আনন্দ দেওয়ার জন্য আমরা দেখাই। তবে এবার একটা আজব খেলা দেখেন, এরপর কিছু রিক্সের খেলা দেখাবো। তবে দর্শক ভাইয়েরা, মুরব্বীরা, এলাকার বড় ভাইয়েরা, মান্যগণ্য ব্যক্তিরা, যিনারা আমাদের এই খেলাধুলা দেখছেন, এই যে আমরা দাদা খেলাধুলা দেখাচ্ছি, আমরা কিন্তু দাদা অত্যন্ত পরিশ্রমের বিনিময়ে আমরা খেলাধুলা দেখাচ্ছি। তবে আমাদের এই পরিশ্রমের পারিশ্রমিকটা যিনারা আছেন, খেলা দেখছেন, খুশি হয়ে দেশের খেলোয়াড় হিসাবে, দেশের ভাই হিসাবে, আপনার ছোট ভাই হিসাবে, ছোট ছেলে হিসাবে আমাদেরকে খাওয়ার জন্য দশটা টাকা বা বিশটা টাকা খাওয়ার জন্য দিবেন, বিনিময়ে খেলা দেখবেন। আমি কোনো চাক্কু মারা ভয় দেখা পয়সা নেই না, এই মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে আনন্দ দিয়ে দশ বিশ টাকা চেয়ে নেই আমাদের জীবিকা রক্ষা করার জন্য, চিটারি বাটপারি করে নয়। তবে দাদা ছোট বড় যে যেখান থেকে খেলা দেখছেন, মহিলা মা বোনেরও দিয়েন, আমরা মাইকে বলে দিয়েছি দশ বিশ টাকা খাওয়ার জন্য আমাদেরকে দিবেন। আমরা অনেক দূর থেকে এসেছি, আমার হাতে আরো খেলা আছে, আমি দেখাবো, ভালো ভালো খেলা আমার হাতে রয়ে গেছে। তবে দাদা সবাই দশ বিশ টাকা খাওয়ার জন্য দেন, আমি একটা চক্কর দেবো, খুশি মনে খাওয়ার জন্য দেন, তারপরে আবার খেলা দেখেন। আমি একটু রেস্ট নেই, দিয়ে।